নমস্কার বন্ধুরা, লাইফ অফ সোমাতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা শুরু করছি। তো গেল কালকে আমি ভিডিও দিতে পারিনি, আগে তোমরা সবাই কেমন আছো বলো, আর আমি কেমন আছি এই কয়েক সেকেন্ডে বলে দিচ্ছি। গেলকাল স্বাদ করে মানে একটা জিনিস খেতে গিয়ে আর কি, খেতে বলতে এঁচোড়ের তরকারি খেতে গিয়ে খেয়েছি, খাওয়ার পরে যা পরিস্থিতি পেটের হয়েছে, তো যাই হোক <clears throat> সেটা তো আজকে এখন একটু ভালো আছি সামান্য, তাই ভিডিওটা নিয়ে বসলাম। আর কারোর ভিডিওই দেখতে পারিনি, খালি একজনের ভিডিওই দেখেছি, তো সেই কারণে গেল কালকে তো ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম যে আজকে একটু <clears throat> ভিডিওটা দিয়ে দিই। তাই সেই ভিডিওটা হচ্ছে আজকে। অবশ্যই আমি অনেকেরই কন্টেন্ট চলছে বন্ধুরা, তো অনেকের কন্টেন্টের মধ্যেই একটা আমি যেটা বলেছি যে যতটুকু মানে সুতপা যা করছে আর কি, হ্যাঁ, তো করার মধ্যে বলতে চাচ্ছি আমি এটাই যে যত দুটো ভিডিওতে দেখেছি, তো যেরকম দেখেছি সেরকমই তোমাদের সামনে বলেছি। তো গেল কালকের যে ভিডিওটা আজকেও দিয়েছি অবশ্য, আমার আর শরীরের এতখানি মানে এত দুর্বল ছিলাম মানে আছি আর কি, যে মানে এতগুলো ভিডিও দেখা আমার পক্ষে সম্ভব হয়নি আজকেরটা। গেলকালকের ভিডিওটাই দেখেছি, যেহেতু সেটা স্কিপ করে গেছিলাম মানে আসল শারীরিক কারণে, তো সে কারণেই সেটা দেখে সেটার প্রসঙ্গেই আজকে একটু তোমাদের সঙ্গে আমি আলোচনা করব আর কি। তো সরি বন্ধুরা, গলাটাও কেমন যেন ব্যথা ব্যথা করছে, যাই হোক মানে অসুখে অসুখেই কাত আর কি, কি বলবো। আচ্ছা ঠিক আছে, তো কথাটা হচ্ছে গেল কালকের যে ভিডিওটা সুতপা দিয়েছে আর কি, তো সেই ভিডিওটার প্রথমে আমার মতন আরও যারা যারা দেখেছে আর কি ভিডিওটা, তো প্রথমেই দেখলাম আর কি একটা গান করে চোখের জল আর কি। তো ব্যাপারটা হচ্ছে তাহলে এইটুকু নিয়ে আগে একটু কথা বলে নিই যে চোখের জল আর কি। তো আমাদের এমন মানে কেউ নেই যে যার চোখ দিয়ে জল বের হয় না কিংবা চোখের জল আসে না, একই কথা আর কি। যাই হোক, তো আমি যেটা বলতে চাচ্ছি তোমরা ঠিক বুঝতে পারছো কি না আমি বলতে পারবো না, যে আমারও একই কথা, তো আমার মতন কিছু কিছু মানুষেরও একই কথা ভিউয়ার্সদের আর কি, যে এটা কোনো কান্নার জায়গা নয় আর কি। আমি যেটা তোমাদের আগের দুটো ভিডিওতে বলেছি আর কি, যে এখানে তোমরা যেভাবে আমাদেরকে দেখে এসছো সেভাবেই দেখতে ভালোবাসো।
আমার, হ্যাঁ, যার যত ভিউ আর কি, যাকে যেভাবে দেখছো আর কি, তাকে সেভাবেই দেখতে ভালোবাসো, এর থেকে অন্যরকম হলে পছন্দ হয় না। তো সেটার সুতপার ক্ষেত্রেও সেটাই আর কি। তো যেভাবে দেখে এসছে রঙ্গ তামসা, হাসাহাসি, তো এই সমস্ত মানে তার মাধ্যম দিয়ে ভিডিও করা, মজাকের গান করা, করে করে ভিডিও করা, তো এখন চোখের জল মুছতে মুছতে যে ভিডিও করা, সেটা লোকের সেই হাসিও পাচ্ছে না, সেই আনন্দও লাগছে না, মানে সব মিলিয়ে মিশিয়ে আর কি ভালো লাগছে না, এক কথাই উত্তর আর কি। তো ঠিক এখনও যখন খোলাসা হয়নি, আজকের গোটা ভিডিওটাতেই যা দেখলাম আর কি, যে কেন চোখের জল, কেনই বা বাড়ি ছেড়ে চলে যাওয়ার আজও যে একটা মানে গেলকালকের ভিডিওটায় আমি আজকের কথাটাই বলছি যে আমি দেখেছি আজকে তাই, তো <clears throat> কেন আর কি তোমার চলে যাওয়ার ব্যাপারটা, তো আমি কেন আমার মতন অনেক ভিউয়ার্সরাই তারা মানে ঠিক বুঝতে পারছে না ব্যাপারটা, বুঝতে পারবে কি করে, না খুলে বললে অবশ্যই বোঝা যাবে না, বাড়িতে গিয়ে তো আর আমরা মানে কান পেতে পেতে শুনতে পারবো না, কিংবা আশেপাশের সাথেও আমরা মানে আশেপাশে কেন, ঘরের খবর বাইরের লোকও জানে না, পাশের ঘরের খবর ঘরের লোকই জানে না অনেক সময়। তো যাই হোক, তো সেই কান্নাটা আমার মতন হয়তো আরও ভিউয়ার্স আছে যাদের কাছে মানে নিছকই একটা কেমন কেমন যেন একটা ফিলিংস হচ্ছে আর কি, মানে ঠিক লাগছে না, এক কথায় উত্তর হচ্ছে যে ঠিক লাগছে না, এই জিনিসটা ভালো লাগছে না। তো এইবার সেকেন্ড যেটা আমার বক্তব্য ওটা হয়ে গেল এক নাম্বার। দু নম্বর যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে ও মারু আর সবাই মিলে যে মারুর স্বামীকে নাম দিয়েছে কি যেন পমপম, যাই হোক, এখন অবশ্যই আমার তো ভয় পাওয়া উচিতই, কেননা আমি মারুর যখন বিয়ে হয়েছে যা যা খুশি মানে যেটাই ভিডিওতে দেখিয়েছে না কেন, যাই করেছে না কেন, A to Z আমি দেখেছি, সেই সময়ই আমি দেখেছি। তো দেখে তখন আমি করতাম না কন্ট্রোভার্সি, করিনি আর কি, করতাম না, সরি ভুল বলছি, করিনি। কেন করিনি তার পেছনের একটা কারণ তোমাদের বলছি। আমার শরীর এখন ভালো তো তখন চিৎপাটাং, এর কোনো গ্যারান্টি নেই আর কি। তো যাই হোক, আমি আমার গ্যারান্টিই দিতে পারি না যে আমি কাল আবার আসতে পারবো কিনা ভিডিও করতে, শারীরিক এরকম পরিস্থিতি। যাই হোক, দেখলে শুনলে তো মনে হয় না, সরি বন্ধুরা, কিন্তু এটাই আমার আর কি। তো যাই হোক, তো সেকেন্ড যেটা কোশ্চেন আর কি, যেটা নিয়ে ও বসেছে আর কি, তো নিজের সম্বন্ধে তো আর একটু বললোই আর কি, যাই হোক। তো ওগুলো বিষয়ে এখন একটা জিনিস সত্যি ঘটনা যেটা হচ্ছে মানে সর্বব্যাপারে আর কি মানে স্বামী প্রসঙ্গ আসছেই আর কি। এটা যে কি অ্যাকচুয়ালি ব্যাপারটা, ভালো বলছে, আবার কোথা দিয়ে একটা খারাপেরও গন্ধ আসছে। তো একটা সাইডই ওকে বলা উচিত, নালে ভালো নালে খারাপ। তো এভাবে দুই নৌকায় পাড়া দিয়ে দিয়ে চলছে। তো শ্বশুরবাড়ির লোকজনের কথাও কিংবা স্বামীর কথাও, তো যাই হোক, আমরা কেউই সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, বুঝতে পারছি নাটাই খেলা নাকি ভগবান জানে, সেটা আমি বলতে পারবো না বন্ধুরা। তবে আমার মতন অনেক মানুষই দেখছো আর কি, এখন তারাও কি এটাই মনে করছো নাকি যে আমার তো এখন যেটা সত্যি মানে বলতে আমি ভিডিও দেখেই বলতে বাধ্য হচ্ছি যে আন্দাজি আমি কিছু কথা, কোনো কথাই আমি বলবো না আন্দাজি, যেটা ভিডিও দেখা সেটাই আমি বলবো। যে কিছুই বুঝতে পারছি না যে এটা কি মানে তোমার আরেক ধরনের মানুষ তো বিভিন্ন প্রকার বিভিন্ন দুটা ভিডিওতে যা বলেছিল বাচ্চার ইস্যু টিস্যু, অবশ্যই এটা আমাদের প্রত্যেকটা নারীর জীবনে, আমি গেল দিনের ভিডিওতেও বলেছি, সেগুলোর সাথে আমাদের মানে একটা লিঙ্ক ছিল, আমাদের প্রত্যেকেরই একটা লিঙ্ক ছিল এই বিষয়টার ওপরে যে না এগুলো আমাদের জীবনেও হয়, আমাদেরও, যাই হোক মোট কথা হচ্ছে লিঙ্ক ছিল। কিন্তু এখনের যে গেল কালকের ভিডিওটায় যেটা বললো আর কি, তো সেটার সাথে সত্যি কনফিউজ লাগছে যে মানে তোমার বুঝতে পারছি না, বুঝতে পারছি না, না বোঝাতে পারছে না, না এটা একটা খেলা, কোনটা বুঝতে তো অবশ্যই আমরা পারছি না, এটা এক নাম্বার কাটা গেল। এবার দুই নাম্বার কি বোঝাতে পারছে না, এটা এক নাম্বার। কিন্তু তিন নাম্বারটা হচ্ছে যে মানে না এটা কোনো একটা খেলা, কোনটা আর কি বুঝতে পারছি না। এটা একদম আমার মতন, আমার মনে হয় 80% মানুষেরই বোধহয় ধারণা যে কিছুই বুঝতে পারছি না, মাথা মুন্ড কি রানাঘাট কি অমুক ঘাট। হ্যাঁ, যেটা আমি আগেও বলেছিলাম যে স্কুটি কিনছে, আইফোন কিনছে, কোথায় আবার মানে চলে যাবে। তো চলে যাওয়াটা আজও আসছে, সেখানে বাবা মার বক্তব্য যেটা যে আমরা মরে গেছি নাকি, কিংবা আমরা জলে ভাসিয়ে দেবো নাকি আছে, অবশ্যই এটা ঘটনা, এটার সাথেও কিছুটুক লিঙ্ক পেলাম। কিন্তু ঘটনাটা হচ্ছে যে এটা আজকে 3 দিন যাবৎ এই জিনিসটা চলছে, মানে গেল কালকে হলে ওটা 3 দিনই বোধহয় হবে। তো 3 দিন যাবৎ এমন হচ্ছে যে মানে এটা এখন পরিণাম আমার মনে হয় যে এটা আমার ভিডিও দেখার তরফ থেকে আমি বলছি যে এটাকে কেমন যেন একটু বেশ এখন একটু খেলা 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 লাগছে আর কি, আমার কাছে লাগছে। তবে নেক্সট ভিডিওতে যদি কিছু অন্যরকম দেখি অবশ্যই আমার অন্যরকমই বলতে হবে, ভিডিও টু ভিডিও মানে দেখে আর কি যেটুকু দেখবো সেটুকুই বলবো। তবে গেল কালকের ভিডিওটা যে আজকে আমি করছি তাতে আমার এটুকু একটু মনে হলো, না ভালো না মন্দ, না খারাপ না ভালো। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো এইবার সেকেন্ড তো আরেকটা কোশ্চেন আমার মনের মধ্যে আসছে যে মারু আর পমপম, যে হাসিটা হাসলাম আর কি, হাসলাম বলতে হচ্ছে ওর নাম সবাই পমপম দিয়েছে, কেননা আমার মামা শ্বশুরের মেয়ের নাম পমপম, আর ও ছেলে হয়ে ওর নাম সবাই পমপম দিয়েছে। ঠিক আছে, এটা মানে না হলে তো নামটা কেউ যদি ধরে আর কি, তাহলে পমপম যা খেলাটা দেখালো আর কি, যা বললো, তো আমার মনে হয় নতুন জামাই হিসাবে কেউই সেটা মানে ভাবতে পারেনি যে একটা এসেই আর কি একটা এত জোরে মানে সিক্স মারবে, যেতে আমরা সবাই বোল্ড হয়ে গেলাম আর কি। যাই হোক, সে একটা স্মরণীয় সিক্স মেরে দিল আর কি, যাতে আমরা সবাই আর কি বোল্ড হয়ে উল্টে পড়ে গেলাম। তো আমি তো বলেছিলাম যে আমার শরীরের এ ব্যাপারের জন্য আমি ভিডিও তখন করিনি, দেখতাম মারুর বিয়ে হয়েছে। তো একটা প্রশ্ন আমার এখানে, আজ যে মারু, পমপমের কথা বাদই দাও, ও তো কদিন হলো আসলো, আর আজ যে রিয়াঙ্কা, যে সমালোচনার ঝড়গুলো আসছে, তো এরা কে? সবার আগে প্রশ্ন হচ্ছে এরা কে? তো এরা কে বলতে আমি যতটুকু আর কি বুঝতে পারছি, মানে এতদিন ভিডিও টিডিও দেখে অবশ্যই এরা কে, কেননা এদের যখন ভিউ ছিল আর কি প্রথমে, তখন তো ভিউয়ের পরিণাম মোটামুটি যারা দেখে আজকে এত উঁচুতে এত ভালোবাসার জায়গায় নিয়ে গেছে, অবশ্য আমিও দেখেছি, মানে দেখেছি বলে হেট করে তো তখন দেখতাম না, ভালোবেসেই দেখতাম। তো যাই হোক, এরপরে এদের পরিচয় ধীরে ধীরে বেরোলো কে, এরা মন্দিরার কেউ বান্ধবী, কেউ বোন, কেউ ফেসবুকের বোন, কেউ তোমার বান্ধবী, স্কুলের বান্ধবী। তো সেটা যখন মানুষ জানতে পারলো এই ব্যাপারগুলো, তাদের ঘোরাফেরা যাতায়াত সমস্ত কিছু দেখলো, তারা মন্দিরার ওপর দিয়েই অনেক বড় বড় ফেমাস হয়ে গেল। না হলে মারুর একটা বিয়ে, আর যেই বিয়েতে এত এত মানুষ উৎসাহ করে দেখছে, তো সেটা কেন দেখছে? স্রেফ তার উৎসস্থল কিন্তু মন্দিরা। যে রিয়াঙ্কা আজকে যতটুকুই কথাবার্তা শিখেছে আর কি, আমি বলবো শিখেছে আর কি, তা সেই শেখানোর পেছনের যে অস্তিত্বটা তৈরি করেছিল কে, সেটাও কিন্তু মন্দিরা। আমি কিন্তু সাপোর্টে বলছি না, কারোর সাপোর্টে না, ভিডিও দেখে আমি আজ এত মানে এত ভিডিও তো আমি করি না, খুব কম একটাই করি বন্ধুরা। তো যাই হোক, একটা ভিডিও নিয়েই আমি আসি, তো এত কন্টেন্ট ছড়িয়ে যায় যে কোনটা বলবো আর কোনটা না বলবো, তো সেটাই। তো ভিডিওর মাধ্যম দিয়ে আমরা এটাই দেখেছি, তাদের ঘোরাফেরা, তাদের অমুক তমুক। এবার যখন তোমার প্রসঙ্গটা মানে এটাই হচ্ছে প্রসঙ্গ, আর একটু বাড়াতে চাই না, বড় হয়ে যাবে, অনেকটা বড়ও হয়ে যায়। কারণ একটা ভিডিওর মধ্য দিয়েই একটু কিছু বলে দিতে চাই, পরপর দুটো আমার পক্ষে সম্ভব না। তো যাই হোক, এবার কথা হচ্ছে, তো এই যে মারিয়া, রিয়াঙ্কা আমি ছেড়েই দিলাম এখন, রিয়াঙ্কা বাদের টপিকে, এখন আমি মারিয়ার কথাই বলছি। মারু সরি, জানি না ভিডিওটার কিছু নাম বলে ফেললাম কি হবে। তো যাই হোক, যেটা আমার পরিষ্কার কথা, তো আজকে যেটা সুতপা বলল যে পমপম সুতপার কাছে ক্ষমা চেয়েছে, তো ক্ষমাটা ঠিক বুঝতে পারলাম না ক্ষমাটা কিসের জন্য, কি নেমন্তন্ন না করার জন্য বোধহয় ক্ষমাটা, নাকি সেদিন ওই কি যেন একটা ওয়ার্ড ব্যবহার করেছিল, অত মাথাতে থাকে না, সেটার জন্য। সেটা কি মানে তাও আবার অফ ক্যামেরায় মোবাইলে মোবাইলে হয়েছে আর কি আলাপ আলোচনাটা। এবার মোবাইলে মোবাইলে আলোচনা হলে শুধু সুতপাই শুনেছে কথাটা, আর কেউ শোনেনি। তো সেখানে ক্যামেরার সামনে বললে এটা কি ক্ষতি ছিল, এই কথাটা সুতপার ভিডিওতে আমার মনে হয় আমার মতন বহু ভিউয়ার্সের এটাই বোধহয় আশা ছিল যে অন্তত সুতপা এই কথাটা বলবে। এখন আমরা যখন অনেকেই জেনে গেছি কি বুঝছি যে সুতপার মধ্যে আগের থেকে অনেক পরিবর্তন এসেছে, তো জানি না এই খেলার পরিণামটা কোন দিকে নিয়ে যাবে, কিছু তো একটা সূত্রতে নিবেই, সেটা ভালো হোক কিংবা সেটা আইওয়াস হোক, যেটাই হোক ভিডিওর মাধ্যম দিয়েই আমরা বুঝতে পারবো। না হলে শেষ হয়ে গেছে, যতটুকু দরকার ছিল হয়ে গেছে, কিছু একটা পরিণতিতে আসবে অবশ্যই, এখনও আসেনি, আসবে, আসতে তো হবেই সব কিছুরই। তো এখন অবশ্যই এটা সবারই ডিমান্ড যে তোমার সাথে ফোনে ফোনে কি হয়েছে সেটা তো আমাদের দেখার দরকার নেই, তো আমাদের সামনে এসে বলল না কেন? আমি শুনেছি সেই দিন ও কিছুই বলতে দিচ্ছে না। তো কথাটা এখানে যে মারু অনেক দিন থেকেই ইউটিউব করে, যতটুকুই ভিউ হোক না কেন, তারপরে মন্দিরার সান্নিধ্যে মানুষ ওকে চিনেছে, চিনেছে বলেই বিয়েতে এত মানুষ দেখেছে, এটাও ঘটনা। কিন্তু কথা হচ্ছে আজকে বোধহয় মারুর মুখের থেকে এক একটা কথা মানুষ সহ্য করে নিতে পারতো, যেহেতু একটা এখানে ধর্মের ব্যাপার আছে, কেননা কমেন্টসে প্রচুরই ধর্মের ব্যাপার আসছে। যাই হোক, আমি ধর্মের প্রসঙ্গে যাবই না। তো সেখানে হয়তোবা মারুর কিছু কথা মানুষ সহ্য করে নিত। কেন নিত? মারুকে সবাই অনেক দিন থেকেই চেনে, দেখুক বা না দেখুক, কিন্তু আমিও কমই দেখেছি, তবে যা দেখেছি অনেকটাই দেখেছি। গ্রামের বাড়ি, মা চাকরি করে, বাবা আছে। তো যাই হোক বন্ধুরা, তো কথা হচ্ছে এটাই যে তোমার আমার মনে হয় যেটা, যে কিছুটা মারুকে হয়তো এই ধরনের কথা বললে ক্ষমা করতো, কিন্তু মানুষ কেন ক্ষমা করবে যে দুদিনের ছেলেটা এসে যা খুশি তাই বলে যাচ্ছে, অনবরত অনবরত অনবরত, যার কোনো মানে এসবের সাথে লিঙ্ক নেই, মানে যাকে যা খুশি তাই বলে যাচ্ছে। তো এটা তো সত্যি সত্যি সবার সহ্য করার কথা না। হ্যাঁ, এটা সত্যি সত্যি, কেননা দেখো সে সময়টা আমি করিনি, আমার হয়তো গায়ে লাগবে না, কিন্তু যাদেরকে বলেছে তাদের জন্য আমার খুব খারাপ লেগেছে, তাদের হয়েই বলছি। কিন্তু সেখানে সুতপা এই জিনিসটাকে ক্ষমা চেয়েছে, ক্ষমা চেয়েছে, কার কাছেটা চেয়েছে? তোমারটা তো আমরা দেখিনি, তোমার সাথে তো নাও হতে পারতো, তুমি নাও হয়েছে, হয়ও নি বোধ হয় তোমার সাথে, কিন্তু তুমি যেটা ইসেতে মানে দার্জিলিংয়ে করেছো কন্ট্রোভার্সিটা, তো সেদিন তুমি ইসে করলে কি বলে, সেদিন তুমি কি করলে যে এমনভাবে মানে সবারটা দেখে দেখে, সেদিন তোমাদের গটাপও থাকতে পারে, তোমাদের মিল আছে, আর তুমি বলছো আমাকে বলছে আমি ভুলে যাচ্ছি, আমি এমনই, আমি এমনই। তাহলে তুমি যদি এমনই হও, তুমি ভুলে যাও, তাহলে তুমি কেন তোমার সংসারের এ সমস্তগুলো ভুলে যাচ্ছ না? কেন প্রতিদিন তুমি একটা কন্ট্রোভার্সির কুইন হয়ে তুমি প্রত্যেক দিন কেন এই সমস্ত কথাবার্তাগুলো নিয়ে এসে, যেটা মানুষ ভালোবাসছে না তুমি বুঝতে পারছো, তবুও তুমি আনছো। যাই হোক, হয়তো তুমি এটা শেষ করবে কিংবা অন্যদিকে মোড় নিবে, দেখব অবশ্যই, দেখলে আবারও বলবো। তো বন্ধুরা, মানে কিছু বলার নেই, শরীরটাও এতটা ভালো না, মানে অনেক প্রসঙ্গই আর কি উঠে আসে। তো আরেকটা কথা মাঝখান দিয়ে আমি সুতপাকে বলবো, একটাই কথা তোমাদেরকেও বলছি, যে ও যে বললো আজকে গীতাদি যে ভিডিওটা করেছে সেটা শুনে শিল্পী যে অনেক কথাই বলেছে, তো চাট মশলা টশলা দিয়ে বলেছে। তো গীতাদির ভিডিওটা না দেখে ও শিল্পী যে চাট মশলা দিয়ে কথাটা বলেছে সেটা শুনে ও ভিডিও করতে বসে গেছে। তাহলে তোমরা একটা বলো যে প্রফেশনাল কন্ট্রোভার্সির লোক সে কি করবে? একটা ভিডিওকে চারবার করে দেখবে, 12টা ভিডিও নিয়ে বসবে না, একটাই ভিডিও নিয়ে বসবে, যেই ভিডিওটাকে বার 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 করে দেখবে যে ও যে এতগুলো এখানে তো শিল্পীর দোষ না, যে যেভাবে পারছে তার ভিডিওকে ফেমাস করার জন্য সে এখানে এসে বলছে, যার যেটা কৌশল, যার যেটা কৌশল সে সেভাবে ভিডিও নিয়ে বসছে, তাতে যার পছন্দ হবে দেখবে, যার পছন্দ হবে না সে দেখবে না। কিন্তু তুমি এত বড় কন্ট্রোভার্সি হয়ে একজন ওমেন হয়ে তুমি কি করে আরেকজন কন্ট্রোভার্সি যে আসল করলো ভিডিওটা, তারটা না দেখে ওরটা দেখে তুমি ভিডিও করা শুরু করে দিলে? অধৈর্য। কেন অধৈর্য? তুমি পরে করো, তুমি ওরটা দেখে নিলে, তারপরে তুমি গীতাদিরটা দেখো যে ও ওগুলা কি বলছে। এখানে শিল্পীদের কোনো দোষ নেই, ও যেভাবে চেয়েছে তার ভিডিও সে সেভাবে নামিয়েছে। তখন তোমার রিয়েলাইজ হলো শিল্পীদি মিথ্যে কথা বলছে। কেন? অনেক বড় কন্ট্রোভার্সি, তোমরা হাজার হাজার মানুষ তোমার এক ছটা গানের জন্য অপেক্ষা করে। তুমি গান করবে, তুমি হাসি মজাক করবে ব্লগারদের নিয়ে, তাদের মন উৎফুল্ল হয়ে যায়, তাদের ইচ্ছে করছে না তোমার এই সমস্ত ঘ্যানর প্যানর ঘ্যানর প্যানর ঘ্যানর প্যানর কথা বলতে, মানে শুনতে, তুমি যা বলছো ইচ্ছে করছে না, তোমার এক বিন্দু চোখের জল তাদের দেখতে ইচ্ছা করছে না। তুমি কার্টুনের মতন হয়ে গেছো, কার্টুন। তুমি অঙ্গ করবা, ভঙ্গি করবা, হাসাবা, তোমার মধ্যে যে তোমার কষ্ট, তোমার ফিলিংস যদি আজ নাটক হয়ে থাকে, যদি পরশু এটা সত্যি হয়, তবুও কোনো মানুষ সেটা দেখতে রাজি না। তাহলে তুমি কি সত্যি বলো তুমি সঠিক কন্ট্রোভার্সি হয়েছ? যেখানে কিনা যে মেন ভিডিওটা করলো তারটা না দেখে যে মানে তোমার ভাষায় চটক পটক চটক পটক একটা খবর নিয়ে আসলো, তুমি তারটা দেখে তার ভিডিও না দেখে তাকে বলতে বসে গেলা। তাহলে তো এখন এটাই বলতে হয় বন্ধুরা, অনেক ভিডিওই আছে তুমি কমেন্টস দেখে দেখে ভিডিও করে চলে যাও। আমি বলছিলাম যেমন যেমন ভিডিওতে দেখব আমি তেমন তেমন বলবো, না এর বাইরে না এর ভিতরে। এই আমি যেগুলো বলবো সেগুলো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমি তার জন্য খুবই খুশি, আর যদি না লাগে তো আমি অবশ্যই খুব দুঃখিত। হ্যাঁ, তো <clears throat> যে কোনো রিয়ালিটি শো, কন্ট্রোভার্সি কি, এটাও কিন্তু একটা রিয়ালিটি শো। ব্লগারদের মানে যে যেমনই যে ব্লগ করুক না কেন, হ্যাঁ, তার ভেতর থেকে যে জিনিসটার একটু ফেক মনে হবে সেটাকে তিনবার চারবার, আর যদি আমার মনে হয় যে কাল ওর একটা ব্লগ করব, সরি কন্ট্রোভার্সি করব, তাহলে আমার কাজটা কি থাকবে, তার ওই একটা ভিডিওকে আমি পাঁচবার করে দেখব, যেটা তোমরা স্কিপ করে গেছো সেটা যেন আমার চোখে ধরা পড়ে, আমার চোখে যেন সেটা ধরা পড়ে। কেননা তোমরা একবার দেখে চলে গেছো, আমি পাঁচবার দেখে ওটার থেকেই কিছু বার করে নিয়ে তোমাদের সামনে প্রেজেন্টেশন করা, না কোনো ভবিষ্যৎ বাণী করা।
কন্ট্রোভার্সি কিন্তু একটা রিয়ালিটি, কারোরটা শুনে কিন্তু বসে যাওয়া না। এটা আমার খুব খারাপ লাগলো এই জিনিসটা, যে রিয়েল কন্ট্রোভার্সি কিংবা রিয়ালিটি কখনো অন্যের ভিডিও দেখে হয় কি না, এটাই কিন্তু আমার মানে সবচেয়ে বড় একটা কোশ্চেন মার্ক আর কি এইখানটায়। এটা কোন কথা? নিশ্চয়ই আমার দৈনন্দিন জীবনে আমার যত অশান্তি হোক না কেন, একটা রান্না যেভাবে আমি করে আসছি ঠিক আমি সেভাবেই করব। তেল ছাড়া আমি নিশ্চয়ই রান্নাটা করব না, সেটা তো আমার মাথায় ঠিক হুঁশ আছে যে আমি তেলটা দিয়েই রান্নাটা করব। তাহলে একটা কন্ট্রোভার্সি এরকম কথা কি করে বলতে পারলো, যাকে কুইন আমরা বলি, আমি নিজেও বলি, কিন্তু সেটা কি করে? আমি দিনে 4টা কন্ট্রোভার্সি না করলাম, আমি একটা করলাম, একটাই ফোকাস দিলাম, কিন্তু সেই ভিডিওটা আমাকে 5বার 6বার দেখতে হবে, দেখে যেন আমি কংক্রিট ওইটা নিয়ে বসতে পারি, যেন আমাকে একটা ফেক কমেন্টস না বলে যে না আপনি তো ভিডিও দেখে এটা ভুল বলেছেন, ওটা তো আপনি খারাপ বল, কিংবা সম্পূর্ণ ধ্যান যেন আমার ওইটার উপরে থাকে। 3বার তো অন্তত দেখতেই হবে যেন আমার উপরে আঙুলটা না তুলতে পারে সহজে। আর যদি হ্যাঁ ভিডিওর মাধ্যম দিয়ে আমি যদি সেই রিয়ালিটিটা ধরে মানে তুলতে পারি দেখার পর, তাহলে অত সহজে আঙ্গুলও কিন্তু ওঠাবে না। কেননা তার উত্তর কিন্তু আছে যে তুমি আরেকবার ওই জায়গার ওই সিনটা দেখে নাও। কন্ট্রোভার্সি কিন্তু কোনো ভবিষ্যৎ বাণী না, সেটাই কথা। তো বন্ধুরা, আমি জানি আমি সেরকম কিছু হতে পারিনি, জানি না সব তোমরা যদি দয়া করো কিংবা তোমাদের যদি ভালোবাসা থাকে, তাহলে অবশ্যই হয়তো কোনো একদিন দাঁড়াবো, এই আশা নিয়েই তো সবাই কাজে নামে। তবে একটা ঘটনা অতীব সত্য বন্ধুরা, প্রচণ্ড আমার শরীরটা খারাপ, কিন্তু আমি ঠিক বলতে পারছি না, মাথাটা সমানে এখনও ঘোরাচ্ছে। তো ওই ভিডিওটা আমি খুব ভাবেই পর্যবেক্ষণ করে দেখেছি। আমি যে কোনো ভিডিওই একবারের জায়গায় চেষ্টা করি না, তখন দেখলাম ভুলে গেলাম না তো কোনো লাইনটা, আমি যখন এই একটা নিয়েই করব তখন আমি আরেকবার অন্তত ওটাকে আবার দেখার চেষ্টা করি। কমেন্টস কি? কমেন্টস হচ্ছে যার যার মতবাদ, যার যার মনের একটা, ভিডিওটা বড়ই হয়ে যাচ্ছে গো, তো যার যার মনের একটা যা দেখলো তা নিয়ে তাদের মন যা চাইলো তাই করলো। কিন্তু আমি যেটা 5বার দেখে কিছু মানুষের সামনে নিয়ে আসবো, তখন যেন আঙুলটা না তুলতে পারে যে ওই লাইনটা ওই জায়গাটা আপনি ভুল দেখছেন, আপনি ভুল জানেন। ঠিক আছে, তো এত বড় কন্ট্রোভার্সির কাছ থেকে অবশ্যই আশা করিনি। তো আবারও বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো। শরীরটা যদি সুস্থ থাকে কালকে আসবো, আমার আবার কোনো গ্যারান্টিও নেই বন্ধুরা, আমার শরীর কখন কি হয়ে যায় জানি না। তাহলে আসছি, ততক্ষণ সবাই সবাই খুব ভালো থাকো আর হাসি খুশিতে থাকো। টাটা, শুভরাত্রি।